ফুলের রাজধানী হিসেবে পরিচিতি যশোরের গদখালীতে চলতি মৌসুমে উৎপাদন ও সরবরাহ বেড়েছে। এজন্য বাজারে ফুলের দামও কম। তবে সামনে বিশেষ দিনগুলোতে কাঙ্ক্ষিত দাম পেয়ে লাভবান হওয়ার আশা করছেন চাষি ও ব্যবসায়ীরা। যশোর প্রতিনিধি আকরামুজ্জামানের রিপোর্ট।
উৎসব ও বিশেষ দিন ঘিরে জমজমাট যশোরের গদখালীর ফুলবাজার। এবছর ফুলের উৎপাদন ও সরবরাহ বাড়ায় আগেভাগেই জমে উঠেছে ফুলের এ মোকাম। তবে কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন না চাষিরা, এতে আর্থিক ক্ষতির কথা বলছেন তারা।
গোলাপ বিক্রি হবে পনেরো থেকে বিশ টাকা পিস, আশাবাদী, এবং হবে ইনশাল্লাহ, প্রতি বছরই হয়।
হয়েছে কম আর বেশি, আমাদের একটু চাষিদের লস হয়েছে, তো লস হলে বেচা কিনি মোটামুটি হয়েছে আর কি।
লোকজন বেশি কিন্তু দাম কম, গিলার দাম কম।
তিনশো টাকা, ছয় টাকা পিস পড়েছে, সেক্ষেত্রে দাম অবশ্যই খুবই সাশ্রয়ী, আর আমি কিনতে পেরে অনেক বেশি খুশি।
চোদ্দই ফেব্রুয়ারি পয়লা ফাল্গুন ও ভ্যালেন্টাইন্স ডে এবং একুশে ফেব্রুয়ারি ঘিরে ফুলের কাঙ্ক্ষিত দাম পাবেন বলে আশা করছেন ফুল চাষি ও ব্যবসায়ীরা।
মার্কেটের অবস্থা খুবই ভালো, কারণ ফুলের উৎপাদনও বেশি, যার কারণে আমাদের চাষিরা খুব স্বাচ্ছন্দ্যে ফুল বিক্রয় করতেছে। এবং আমাদের বিগত বর্ষার মৌসুমে যে ক্ষতিটা হয়েছিল, আমরা আশা করতেছি আগামী চোদ্দই ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি, পয়লা ফাল্গুন এই তিন দিবসকে কেন্দ্র করে ইনশাল্লাহ চাষিরা তাদের ক্ষতিটা পুষিয়ে নেবে।
কৃষি বিভাগ জানিয়েছে, চলতি বছর যশোর জেলায় সাতশো হেক্টর জমিতে বিভিন্ন জাতের ফুল চাষ হয়েছে। যশোর থেকে আকরামুজ্জামান, চ্যানেল আই.